আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিজেকে ধৈর্যশীল হিসেবে গড়ে তুলুন। যত বালা মুসিবত পরীক্ষা আসুক না কেন, ধৈর্য হারা হওয়া যাবে না, কোনো হতাশ হওয়া যাবে না, আল্লাহ তাআলার প্রতি কোনো অভিযোগ করা যাবে না। শুধুই আল্লাহ তাআলার উপর একনিষ্ঠতার সাথে ভরসা করুন। আপনি কি জানেন যে দুনিয়ার ভিতর যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বালা মুসিবত দেন, যদি তারা ধৈর্য অবলম্বন করতে পারে, আল্লাহ তাদেরকে এক, তাদেরকে গুনাহমুক্ত করেন, দুই, আখেরাতে তাদের জন্য মহা প্রতিদান রেখে দিয়েছেন, রেখে দেন। সুবহানাল্লাহ। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়ার ভিতর যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বালা মুসিবত বা পরীক্ষা দেন এবং ধৈর্য অবলম্বন করে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদেরকে মহা প্রতিদান দান করবে, মহা প্রতিদান দিবে, তখন অন্যান্য উম্মত, অন্যান্য বান্দারা কিয়ামতের দিন আফসোস করে বলবেন যে হায় আফসোস, যদি দুনিয়ার ভিতর আমার চামড়াকে কাঁচি দ্বারা আমার চামড়াকে তুলে নেওয়া হতো, কাঁচি দ্বারা আমার চামড়াকে ছোলা হতো, তাহলেও তো কত ভালো হতো, কিয়ামতের দিন আজ আমি মহা প্রতিদান পাইতাম। আপনি চিন্তা করেছেন কিয়ামতের দিনের সে প্রতিদান কত মহা হতে পারে, যার কারণে একজন উম্মত আফসোস করে এই কথা বলবেন। অতএব ধৈর্য ধারণ করুন, ধৈর্যের ভিতর সফলতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারাই ধৈর্য অবলম্বন করেছে তাদেরকে আল্লাহ প্রতিদান দিয়েছেন, তবে একটু বিলম্ব হতে পারে। আল্লাহ তাআলার উপর সবসময় যেন ধৈর্যের সাথে আল্লাহ তাআলার উপর ভরসা করতে পারে এবং আমাদের সকলকে যেন ধৈর্যশীল হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।